আপনার দুই হাজার তিন সালে শেয়ারের মূল্য শেয়ারে যদি আপনি একশো টাকা বিনিয়োগ করেন তাহলে নয় দশমিক পাঁচ পার্সেন্ট মুনাফা পাবেন ট্রেজারি বিলে যদি আপনি বিনিয়োগ করেন চার দশমিক নয় পার্সেন্ট পাবেন ট্রেজারি বিল হলো আরএফ এফ এর মত কি সরকারি সঞ্চয় পত্র যেরকম যত টাকা বলবে সুদ অত টাকায় সুদ দিবে আর শেয়ার বাজারের শেয়ার হলো এই বছর কম দিবে সামনের বছর বেশি দিবে বা যে কি হবে এটা তো জানাচ্ছে না ঝুঁকিপূর্ণ এই দুই হাজার চার সালেরও দেওয়া আছে ট্রেজারেবলের রেট স্টকের রেট পাঁচ ছ সাল ছয় সাল দেওয়া আছে এখন তারা বলছে হোয়াট ইজ রিস্ক প্রিমিয়াম অফ দিস স্টক ফর ইচ অফ থ্রি পিরিয়ড এই তিন চার বছরে যে আপনার ডিসপ্রিয় চার বছর যে সময় দেওয়া আছে এই সময়গুলো না যে প্রিমিয়াম বের করো আপনারা যারা আগে ক্লাস করেছেন তারা জানেন রিক্স প্রিমিয়ামটা কি জিনিস আর করেন যারা তাদের আমি শিখিয়ে দিচ্ছি রিক্স প্রিমিয়াম হলো এই জিনিসটা একদম সূত্রে আমরা শিখতে পারছিলাম আর এফ প্লাস এখন যারা রিস্ক প্রিমিয়াম চিনেন না তাদের আমি শিখে দিই রিস্ক premium এর সূত্র শিখে নেবেন

এত সহজ অঙ্ক পরীক্ষায় আসে কিন্তু না জানার কারণে যে এটা থেকে বাদ দিলে যে হয়ে যাবে এটা তো মানুষ বুঝতে পারে না যে এত সহজ বাদ শেষ এখন আপনারা যদি বেসিকটা জানতে পারছেন যে রিস্ক প্রিমিয়াম মানে এই জিনিসটা ট্রেজারি বিল মানে আর এফ আর স্টকের টাকাটা হলো আর এম বুঝতে পারছেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি নেক্সট অঙ্কে তারা বলতেছে সতেরো নম্বর অঙ্ক স্টক কস্টিং টাকা দেড়শো পার পেজ নো ডিভিডেন্ট একটা শেয়ার আছে আপনার শেয়ার কিনতে গেলে আপনি দেড়শো টাকা খরচ করবে এখন কিন্তু এটা কোনো ডিভিডেন্ট দেয় নাই পসিবল প্রাইস দা কস স্টক মাই ফর দা ইন্ড অফ দ্য তারা বলতেছে সম্ভাবনা আছে আপনি দেড়শো টাকা দিয়ে কিনছেন এটা একশো হয়ে যাওয়ার সম্ভাবনা পনেরো পার্সেন্ট একশো পনেরো হয়ে যাওয়ার সম্ভাবনা শূন্য দশমিক পঁচিশ পার্সেন্ট

ই আর বের করতে যেহেতু পাওয়ার আছে আর মাইনাস পি বা পি ইন্টু আর পি তো দেওয়া আছে পাঁচটা পি দেওয়া আছে এই যে অঙ্কগুলো নতুন শীতের নতুন শিটটা এখনো আপনাদের হাতে আসে নাই কিছুদিনের মাঝে হয়ে আসে আসবে এই ফিনান্স রিলেটেড যে অঙ্কগুলো ওই এতটুক জিনিস স্ক্রিনশ এতটুক জিনিস স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন অথবা আপনি কাজ করতে পারেন প্রশ্নটা লিখে নিতে পারেন খাতায় কারণ এটা তো লিখতে হয় এই জিনিসগুলো কি প্রশ্নটা লিখে নিতে হয় খাতা লিখে নিয়ে নেন আপাতত এখন পি দেওয়া আছে কিন্তু আট তো দেওয়া নেই সূত্র শিখিয়েছিলাম রিটার্ন বের করার জন্য সূত্রটা এরকম শেখানো হয়েছিল মাইনাস পিও বা পিও ইন্টু একশো দিলে গিয়েছিল গত কয়েকদিন যাব এইটা শিখেছিস এই অঙ্কে আমরা পি ওয়ান পিও এগুলো কই পাবো এখানে আমাদের দেড়শো টাকা প্রথমে দেওয়া এটা হলো পি জিরো যেটা দেওয়া এখন পি ওয়ান হওয়ার সম্ভাবনা আছে এখানে পাঁচটা কি কি হইতে পারে এক নাম্বার হইতে পারে পি ওয়ান একশো হতে পারে প্রথমে একশো আশি হতে পারে আড়াইশো হতে পারে পি ওয়ান হতে পারে একশো ডিভিডেন্ড তো দেয় না ডি ডি ডিএম জিরো নো ডিভিডেন বলে দিচ্ছে

একশো আশি বসাই রিটার্ন যদি চার নাম্বারটা বসাই এটা ভুল লে দেড়শো না এখানে একশো আশি রিটার্ন যদি লাস্ট এরটা বসায় এখন ই আর বের করতে হলে পি এর তো পাঁচটা দেওয়া আছে

এর মান হলো একটা তেত্রিশ হলো তেইশ পর একটা শূন্য পর হলো বিশ পর হলো সাতচল্লিশ মান বেরিয়ে আসতেছে মাইনাস শূন্য শূন্য এখন তারা শুধু ই বের করতে বলে নাই তারা বলতেছে রিস্ক বের করতে এই জায়গায় দেখি হোয়াট ইজ দ্য স্ট্যান্ডার্ড ডিভিশন অফ দা রিটার্ন এস ডি বের করতেছে এসডি সূত্র আমাদের জানা আছে এসডি সমর্শন আর্ম আইনাস ই আর

এইভাবে পাঁচটাই লিখতে হবে এবার লিখবো মাইনাস তেইশ এটা যেহেতু মাইনাস এই যে সূত্রে মানুষের মানল পঁচিশ এভাবে সবগুলো করতে হবে আমাকে